আসসালামাইকুম এভরিওান আমি প্রথি সুলতানা আছি রাব্বি কোকারিজে আমার সাথে শপের পোপাইটা রাব্বি আছে আর আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি আমরা ভীষণ ইউনিক একটা জিনিস সেটা হচ্ছে স্টেনলেস স্টিলের একটা ডিনার সেট অনেকেই আছেন বাসায় মেলামাইনের প্লেট ইউজ করেন যেটা স্বাস্থ্য ঝুঁকি আছে অনেকেই আছেন কাচের প্লেট ইউজ করতে চান বাট পরে ভেঙে যায় সেট নষ্ট হয়ে যায় এই কারণে স্থায়ী সমাধান যেটা ফুড গ্রেডও হবে এবং লাইফ টাইম ইউজ করতে পারবেন এরকম আবার দেখতেও একটু সুন্দর হবে যেন দেখতেও মনে হয় না হয় যে প্রতিদিন খাচ্ছি প্লেটটা বোরিং রাখতেছে সেই জন্য আমরা স্টাইলিশ একটা ডিনার নিয়ে আসছি স্টেনলেস স্টিলের পিওর এবং এখানে কত পিস থাকবে কি দাম হবে সবকিছু আমরা রাব্বির কাছ থেকে জানবো তার আগে সব লোকেশনটা ক্লিয়ার করি রাব্বি কোকারিস দোকান নাম্বার চারশো ছাপ্পান্ন চারশো সাতান্ন নিউ সুপার মার্কেট গলি নাম্বার বিশ পোস্ট অফিস গেট দিয়ে আসলেও হবে নিউ মার্কেট কাঁচা বাজারের পাশ দিয়ে আসলেও হবে এখানে তিনটা ফোন নাম্বার দেখতে পাচ্ছেন এই নাম্বারগুলোতে হোয়াটসঅ্যাপের মধ্যে যোগাযোগ করে চৌষট্টি জেলায় কিন্তু আপনারা পণ্যগুলো অনলাইনে পারচেস করতে পারবেন রবি আলাইকুম কেমন আছো ভাই ভালো আছি ভালো আছেন আমি ভালো আছি তো ভাই আজকে তুমি কত পিসের ডিনার দিচ্ছ আজকে আপনার সাতচল্লিশ পিসের ডিনার সে আনছি দামাক অফার ধামাকা অফার এই ধামাকা অফারটা কি শুধু বলছো নাকি সত্যিকারেই অফারটা দিচ্ছ কারণ তোমার দোকান এটা কিন্তু নতুন এখানে কিন্তু আমার অডিয়েন্সরা যখন পাঁচটা জায়গায় নক দিবে এই জিনিসগুলো যেন এর কমে পাবে না তো এমন দাম দিব যদি বিশটা দোকানও দেখে কম পাবে না ইনশাল আচ্ছা তো আমরা সর্বপ্রথম তোমার কাছ থেকে দেখব এই সাতচল্লিশ পিসে তুমি কি কি দিচ্ছ কোনটা কত পিস দিচ্ছ বা কি কি থাকছে আপনার একটা ডিনারে যেরকম কাছে ডিনার গুলা বত্রিশ পিস থাকে বাউন্ন পিস থাকে আমি না যেটা যেটা দরকার সেটা সেটা আপনি মানে আসলে বাসা বাড়িতে যে জিনিসটা ছাড়া চলে না আমাদের আপনি ওগুলো তো দিবই হ্যাঁ বাড়তিও কিছু জিনিস দিচ্ছে আপনারা দেখেন প্রত্যেক দেখেন আসলে কাজের কিনা কাজের কিনা ঠিক আছে তাহলে শুরু করি আমরা আপনি ডিস দিয়ে শুরু করি হ্যাঁ রাইস ডিশ যেটা রাইসের জন্য কাছেরটা থাকে ওভাল বা গোল হ্যাঁ হ্যাঁ এটা 12 ইঞ্চি এটা 11 ইঞ্চি 11 ইঞ্চি আচ্ছা ঠিক আছে

আর ছয়টা থাকবে গ্লাস পানি খাওয়ার গ্লাস পানি খাওয়ার গ্লাস হচ্ছে ছয়টা ছয় পিস থাকবে তার মানে তিনশো আর এক উনিশ পিস আচ্ছা এই পেলাম আমরা মোট উনিশ উনিশ পিস আর একটা পাবো কয় লিটার এটা হলো দুই লিটারের একটা জগ দুই লিটারের একটা জগটাও দেখেন এই ফুলের প্রিন্টটা কিন্তু ম্যাচিং ম্যাচিং ঠিক আছে সো এখানেও একটা ফ্লোরাল প্রিন্টের সুন্দর একটা জগ পাচ্ছেন এটা দুই লিটার ক্যাপাসিটি এটা দুই লিটারের এই হলো বিশ পিস জি বিশ পিস আচ্ছা তারপর এটা থাকবে আপনাদের স্যুপের বাটি হালিমের বাটি আচ্ছা দেখাই সুপ হালিমের বাটি এবং খাওয়ার জন্য চামচ এটা থাকবে আপনি সুবু খেতে পারবেন হালিমু খেতে পারবেন পায়েশো খেতে পারবেন এবং এটা কিন্তু ডিজাইন করা আছে হ্যাম্বস ডিজাইন করা আছে আর এটাতে সাথে থাকবে ছয়টা চামচ চামচ চামচগুলোও কিন্তু ওই লেজারের সাথে ম্যাচিং রেখে স্টিল এবং গোল্ডেন ম্যাচিং করে দিয়েছে আছে আচ্ছা তাহলে ছয়টা চামচ আর ছয়টা বাটি

চৌচলিশ হচ্ছে একটা লবণ বাটি কারি দিবেন একটা থাকবে ছোট একটা থাকবে একদম বড় ঠিক আছে এটার মধ্যে যদি গোস্ত দেয় একসাথে আমি যদি ভুল না করি দেড় কেজি গোস্ত দেওয়া যাবে

এর কারো বাটি নিতে অন্য আরো কিছু যোগ করতে মন চায় সেটা যোগ করে আপনি নেন বাট ওর কাছে মনে হলো যে জিনিসগুলো দরকার সেই জিনিসগুলাই ও দিয়েছে এখন এর সাথে ও এগারো ইঞ্চি সাইজের রাইসের জন্য ডিশ দিয়েছে আপনি যদি চান যে না এর চেয়েও আরো বড় বাটি আপনি ভাত বাড়ার জন্য নিবেন আপনার ইচ্ছা আপনি একবার করে টাকাটা যোগাবে যা যে ঠিক আছে তো এই ওভারঅল আমরা পেলাম সাতচল্লিশ সাত ইউনিশ পিসের পুরো একটা ডিনার সেপ হ্যাঁ প্রত্যেকটা কাজের জিনিস প্রত্যেকটা কাজের জিনিস কেউ যদি বলেন আমাদের বত্রিশ পিস লাগবে বত্রিশ পিস আমার কাছে আছে আচ্ছা আপনারা যেভাবে চাইবেন সেভাবে চাই কিন্তু একটা ইনটেক সাতচল্লিশ পিসের একটা ডিনার সেপ ঠিক আছে তো তোমার কাছ থেকে এই যে সাতচল্লিশ পিসের একটা পিওর নন ম্যাগনেট স্টেনলেস স্টিলের আমরা একটা লেজার প্রিন্টেড ডিনার সেট দেখেছি এটার প্রাইস অল ওভার সারা বাংলাদেশ বা প্রবাসী ভাইরা যে যেখান থেকেই দেখছে এট লিস্ট কয় টাকা পে করতে হবে এই ডিনার সেটটা যা আপনার যদি ঢাকার বাইরে হয় পাঁচশো এক হাজার টাকা বুকিং করে সেটা তো একদম আমি দাম জানতে চাচ্ছি এটার দাম এটা আপনার মানে অফার প্রাইস হ্যাঁ মানে নতুন দোকান উপলক্ষে এই দাম ছয় টাকা মাত্র ছয় হাজার দুইশো টাকা চল্লিশ পিস ডিনার সে দেখো লাইফ ইউজ করার মতো জিনিস মাত্র ছয় হাজার টাকা এসেসের বাসায় যে নিয়ে যাবে ডেলিভারি ম্যান আপনাদের চুম্বুক বা ম্যাগনেট থাকলে চেক করে নেবেন যে এটা পিওর অ্যাসেস এটা গ্যারান্টি সব আর ঢাকার বাইরে থেকে যারা দেখছে তারা ন্যূনতম কয় টাকা অ্যাডভান্স করতে হবে ঢাকার বাইরে যারা দেখছে তারা 1000 টাকা অ্যাডভান্স করবেন বাদ বাকিটা কন্ডিশনে যাবে আপনার আচ্ছা আর ঢাকার মধ্যে হলে আপনি ক্যাশ অন ডেলিভারি পোড়া খেতে পাবেন তারপর টাকাটা পেমেন্ট করবেন আচ্ছা হোম ডেলিভারি তো প্রত্যেকটাই থাকবে ও আচ্ছা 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 কুরিয়ার তো হবে না বাসায় গিয়ে দিয়ে আসবে হ্যাঁ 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 জানতে চাইছি ঠিক আছে হোম ডেলিভারিতে আপনারা কিন্তু 64 জেলা থেকে এই সুন্দর লাইফ টাইম ইউজ করবেন স্বাস্থ্যসম্মত একটা প্রোডাক্ট আপনারা একবার কিনবেন ভুলে যাবেন কবে কিনছিলেন ঠিক আছে তো এই ছিল সাতচল্লিশ পিসের ডিনার যেটা পাচ্ছি মাত্র ছয় হাজার টাকা আচ্ছা এর বাইরেও কিন্তু রাব্বির কাছে কাঁসা পিতলের অনেক সুন্দর সুন্দর তৈজসপত্র আছে স্টেনলেস স্টিলের অন্য আরো জিনিসপত্র সেটা হাড়ি পাতিল হোক মশলার ডিব্বা হোক মগ হোক টিফিন বাটি হোক লাঞ্চ বক্স হোক পানির অন্য আদার্স মডেলের জগ হোক অয়েল পট হোক কিংবা কাচের ডিনার সেট হোক যার যা লাগবে আপনারা অবশ্যই ওকে নক করবেন দেখা হবে ইনশাল্লাহ এই সব থেকে নতুন ভিডিওতে তবে যাওয়ার আগে আমরা সব লোকেশনটা আমি এড্রেসটা বলে দিচ্ছি এটা হলো আমাদের বিকাশ নাম্বার ইমু WhatsApp আচ্ছা রাব্বি কোকারিস এখানে কোকারিস বলেন ইলেকট্রিক বলেন তামাক মানে হোম অ্যাপ্লায়েন্স সব एवरीथिंग হ্যাঁ দোকান নাম্বার হলো 456 57 নিউ সুপারমার্কেট গলি নং 20 হ্যাঁ নিস্তলা পোস্ট অফিস গেটে একটু ভিতরে ঢুকলে আমার দোকান পোস্ট অফিস এ সামনে এসে কল দিলেও তো হবে সামনে এসে কল দিলে আমাদের অসংখ্য ধন্যবাদ রাব্বি সময় দেওয়ার জন্য ভাইয়া দেখাব ইনশাল্লাহ রাব্বি কোকারিজের নতুন ভিডিওতে আল্লাহে আলাইকুম